পাঁচ ইসলামী ব্যাংকের বিনিয়োগকারীদের জন্য কিছুটা স্বস্তির সুখবর পাওয়া যাচ্ছে। আপনারা জানেন যে গত ছয় নভেম্বর শরিয়া ভিত্তিক পাঁচটি ব্যাংকের শেয়ার লেনদেন স্থগিত করেছে Bangladesh Securities and Exchange Commission B S E C. এর ফলে প্রতিবাদ জানিয়েছিলেন বিনিয়োগকারীরা। তবে তাদের জন্য সুখবর হতে যাচ্ছে, এমনটাই জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান। আর এসব বিষয় নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে share news twenty four dot com নামে অনলাইন একটি পত্রিকা, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে পাঁচ ব্যাংকের বিনিয়োগকারীদের জন্য সুখবর। প্রতিবেদনটি প্রকাশ হয়েছে দশ নভেম্বর দুই হাজার পঁচিশ। তো কি বলা হয়েছে প্রতিবেদনে এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, সমস্যাগ্রস্ত পাঁচটি ইসলামী ব্যাংকের একীভূতকরণ প্রক্রিয়ায় ক্ষতিগ্রস্ত সাধারণ বিনিয়োগকারীদের ক্ষতিপূরণের বিষয়টি সরকার বিবেচনা করতে পারে। সোমবার দশ নভেম্বর বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান এ তথ্য জানান। তিনি বলেন, যদি ছোট ও ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীরা সরকারের কাছে আবেদন করেন, তাহলে সরকারের সামর্থ্যের মধ্যে তাদের পরিস্থিতি বিবেচনা করা হতে পারে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র জানান, শেয়ার বাজারের মাধ্যমে এসব ব্যাংকে বিনিয়োগ করা ছোট বিনিয়োগকারীদের উদ্বেগ সরকার গুরুত্ব সহকারে বিবেচনা করছে। তার ভাষায়, মানবিক দৃষ্টিকোণ থেকে সিদ্ধান্ত গ্রহণকারীরা বিষয়টি বিবেচনা করতে পারেন। এটি প্রচলিত হিসাব বিধির সীমার বাইরে গিয়ে একটি সহানুভূতিপূর্ণ পদক্ষেপ হতে পারে। আরিফ হোসেন খান আরও বলেন, পাঁচটি সমস্যাগ্রস্ত ইসলামী ব্যাংককে একীভূত করে একটি নতুন ব্যাংক প্রতিষ্ঠার জটিল ও বহুস্তরীয় নিয়ন্ত্রক প্রক্রিয়া ইতোমধ্যে শুরু হয়েছে। তিনি জানান, সরকার মার্চ মাসে এই পাঁচ ব্যাংককে একীভূত করে একটি ইসলামী ব্যাংক গঠনের প্রস্তাব বাংলাদেশ ব্যাংকে পাঠায়, যা বাংলাদেশ ব্যাংক অনুমোদন দিয়েছে। মুখপাত্র আরও ব্যাখ্যা করেন, নতুন ব্যাংকটি কেবল আইনি প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরই কার্যক্রম শুরু করবে। তিনি বলেন, প্রথমে সরকার আবেদনকারী হিসেবে যৌথ মূলধনী কোম্পানি ও ফার্ম নিবন্ধক আরজেএসসি এর কাছে আবেদন করবে নতুন কোম্পানি গঠনের জন্য। এতে পরিচালনা পর্ষদ ও শেয়ার কাঠামোর বিস্তারিত তথ্য থাকতে হবে। আরজেএসসি অনুমোদন পাওয়ার পর নতুন প্রতিষ্ঠানকে বাংলাদেশ ব্যাংকের কাছে ব্যাংক কোম্পানি হিসেবে স্বীকৃতি পাওয়ার আবেদন করতে হবে। প্রয়োজনীয় সব অনুমোদন সম্পূর্ণ হলেই নতুন ব্যাংকটির আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হবে বলে জানান মুখপাত্র।